সেই স্বপ্ন কি জানি কিভাবে মুহূর্তের মধ্যে আপনার সেই সম্পর্ক নষ্ট হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, ভেঙে। দেখেন, হয় আপনাদের দুজনের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করেছে বা এসছে, সেক্ষেত্রে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি ফোন করছেন, ফোন ব্ল্যাকলিস্ট, আপনাকে গালাগালি দিচ্ছে, আপনার নাম সহ্য করতে পারছে না, বা কেউ কোনো কুমন্ত্রণা দিয়ে আপনার থেকে সরিয়ে নিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমি বলবো।
কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণার দয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, অত্যন্ত চমৎকার একটা বিষয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কাজটা করলে মনে করুন যে আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনাকে ছেড়ে চলে গেছে, এখন আপনি বসে বসে কান্নাকাটি করছেন, না আপনার খেতে ভালো লাগছে, না আপনি ঘুমিয়ে শান্তি পাচ্ছেন, না আপনার ঘুম আসছে, মানে আপনি একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছেন, ভেঙে পড়েছেন। আমি আপনাকে বলবো ভেঙে পড়া কোনো প্রয়োজন নেই। আজকে আমি যে কাজটা আপনাকে দেব এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কাজ। দেখুন, আমি কাজের পূর্বে কিছু কথা বলে নেই। আমার সমস্ত কাজ একটু আপনাকে কষ্ট করতে হবে, খাটনির কাজ, বিনা খাটনির কাজ নেই আমার কাছে। আপনি গাছে উঠবেন না, বড় পাখি নেবেন, যদি এরকম আশা করেন তাহলে আপনার আশা ভুল হবে, বৃথা হবে। আমার প্রতিটা কাজ আপনাকে আগে আমল করতে হবে। কাজ যদি আপনি হান্ড্রেড পারসেন্ট নেন তাহলে হান্ড্রেড পারসেন্ট মানে কাজের যে সমস্ত নিয়ম আছে, যে সমস্ত জিনিসপত্র, সেগুলো আপনাকে আগে হান্ড্রেড পারসেন্ট লাগবে, তবেই আপনি হান্ড্রেড পারসেন্ট কাজ পাবেন। দেখবেন চ্যানেলে, ইউটিউব চ্যানেল অনেকই আছে, বলছে এই থুতু দিয়ে বশীকরণ, এই থুতুটা অমুক করো, সে আপনার প্রেমে বাধ্য হবে। একটা লবঙ্গ নিয়ে আপনি জ্বালিয়ে দেন, সে আপনার পিছনে পাগল হয়ে ঘুরবে। হ্যাঁ, মানে সে বিভিন্ন রকমের। তো আপনার আগে যদি সেরকম হয়, এক ঘন্টার মধ্যে যদি আপনি মানে মুখে থুতু নিয়ে কাউকে যদি বাধ্য করতে পারেন, সে যদি এক ঘন্টার মধ্যে আপনার পিছনে পাগলের মতো ঘোরে, যদি আপনার ভালোবাসা মানুষ ফিরে আসে, যদি আপনার হাজব্যান্ড ফিরে আসে, যদি আপনার গার্লফ্রেন্ড ফিরে আসে, যদি আপনার ওয়াইফ ফিরে আসে, তাহলে আপনি সেই কাজগুলো করুন। কেন মানে এত খাটনি কাজ করবেন? আমি যতদূর, আমার যতদূর জানা, যতদূর বোঝা, আমি দীর্ঘদিন প্রায় এগারো থেকে সাড়ে এগারো বছর এই লাইনে, ঠিক আছে, তো আমি যতদূর জেনেছি বুঝেছি আমার জ্ঞানে, এই ধরনের কাজ করতে গেলে আপনাকে সর্বপ্রথম সাধনা দরকার, আমল দরকার। আপনাকে এই কাজ করতে গেলে সৎ পথে থাকা দরকার, তবেই আপনি এই কাজের রেজাল্ট পাবেন। না তো একটা ওই বলবে একটা কাগজ জ্বালিয়ে দেন, সে আপনার পিছনে ঘুরবে, বা মানে আপনি একটা লবঙ্গ নিয়ে বালিশের তলায় রাখেন, সে রাত্রে আপনার বাড়ি চলে আসবে। হ্যাঁ, তার কথা মনে করে একটা শব্দ বলুন, সে পাগল আপনার পিছনে ঘুরবে। এরকম চালাকি ধরনের চালাকিমূলক কাজ আমার চ্যানেলে আপনি পাবেন না। আর ওই এক ঘন্টায়, দশ মিনিটে, এক সেকেন্ডে কাজ এভাবে হয় না, আমি তো জানি না। আপনারা করুন, যদি হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তখন লাস্ট আমার এই কাজগুলো আপনি করুন, আল্লাহ পাকে রহম হবে। তবে হ্যাঁ, একটা কথা, কাজের যদি গ্যারান্টি গ্যারান্টি দেখুন আপনি সঠিকভাবে কাজ করবেন, এক। দ্বিতীয় কথা হলো, আমি আল্লাহ নয় যে আমি আপনাকে গ্যারান্টি দেবো হ্যাঁ কাজ হবেই। পৃথিবীতে আল্লাহ পাকের হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়বে না, গ্যারান্টি আমি আল্লাহ পাক নয়, ঠিক আছে, যে আমি আপনাকে গ্যারান্টি দেবো যে হ্যাঁ এক সেকেন্ডের মধ্যে আপনার ভালোবাসা মানুষ ফিরে আসবে, এরকম আমি ফালতু কথাবার্তা বলি না, ঠিক আছে, ফালতু কথাবার্তা আমি বলি না। আমি যদি আপনার উপকার না করতে পারি আপনার ক্ষতি করবো না। আমি আপনাকে বলবো মিথ্যা মিথ্যা যেটা করুন পাগলে ঘুরবে, আপনি তার পিছনে একটা আশায় থাকবেন, ছুটবেন না। আপনার যেমন সমস্যা সেই সমস্যা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আমার চ্যানেলে দেখবেন বহু রকম মানে বশীকরণ দেওয়া আছে, আপনি কাজগুলো করবেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন, কোথাও আপনাকে যেতে হবে না। তবে আমার কাজগুলো একটু আপনাকে শক্ত বা কঠিন মনে হবে। এক। দ্বিতীয় কথা, ভিডিও আমার ভিডিও আগে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, নেওয়ার পরে যদি আপনার তারপরে কাজ করবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি গ্রাম করে মানে কল করবেন না, নাম্বারটা দেওয়া, ভিডিওটা একবার ছাড়া দুবার দেখবেন, দেখার পরে যদি না বুঝতে পারেন তখন আপনি আমাকে একটা কল করতে পারেন, কারণ আমার একটা চেম্বার আছে, চেম্বারে প্রচুর ব্যস্ত থাকি আমি, ঠিক আছে। একান্ত যদি ফোন আমি রিসিভ না করতে পারি, আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি আমাকে এস এম এস দিয়ে রাখবেন, আমি সময় মতো আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। উত্তেজিত হলে হবে না, কারণ আমার বিষয়টা বুঝতে হবে, আমি রোবট নয়, ঠিক আছে। তো বিষয়টা হলো ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ পাক রহম করবে। তো চলুন, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, যে মানুষটার জন্য আপনি জীবনে কি না করেছেন, যে মানুষটার জন্য আপনি জীবনে কি না করেছেন, আর সেই মানুষটি যদি আপনাকে ধোকা দিয়ে চলে যায়, তো এর থেকে মানে বুক ফাটা বেদনা বা দুঃখ মানে পৃথিবীতে নেই বলে মনে হয়। কারণ দেখেন, মানুষ আশা নিয়ে, অনেক মানুষ অনেক আশা নিয়ে বাঁচে যে তার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, যেখানে যাওয়া, যেটা করা, মানে যাই কিছু করা, মানে আপনাকে এত পরিমাণে কেয়ারফুল করে যে মিনিটে মিনিটে ফোন করতো যে মানুষটি, একটা কাজ করার আগে আপনাকে ফোন করে আপনার কাছ থেকে অনুমতি নিয়ে আপনাকে জানিয়ে কাজ করতো, বা কোথাও গেলে আপনাকে না নিয়ে সঙ্গে যেত না, এক জায়গায় থাকা, বসা, খাওয়া, নানান কিছু A to Z, A to Z. আপনি অনেক স্বপ্ন দেখেছেন তাকে নিয়ে বিবাহ করবেন, তাকে নিয়ে ঘর সংসার করবেন, সেই আশা, সেই স্বপ্ন কি জানি কিভাবে মুহূর্তের মধ্যে আপনার সেই সম্পর্ক নষ্ট হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে ভেঙে। দেখেন, হয় আপনাদের দুজনের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করেছে বা এসছে, সেক্ষেত্রে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি ফোন করছেন, ফোন ব্ল্যাকলিস্ট, আপনাকে গালাগালি দিচ্ছে, আপনার নাম সহ্য করতে পারছে না, বা কেউ কোনো কুমন্ত্রণা দিয়ে আপনার থেকে সরিয়ে নিয়েছে। আমি বলবো আপনি এই কাজটা করবেন, যদি মাঝখানে কোনো ব্যক্তি আসে সে ব্যক্তি সরে যাবে, আপনার পায়ে ধরে ক্ষমা চাবে, আপনি কাজটা করুন, ঠিক আছে, সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ। তবে কাজগুলো আপনাকে সঠিক নিয়মে করতে হবে, আমল করতে হবে, সাধনা করতে হবে। যদি আমল সাধনা না করেন হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি আপনাকে, কারণ এই কাজ করতে গেলে কাজের মতো করে কাজ করুন। ফালতু কথাবার্তা হয়, একটা কাগজ পুড়িয়ে দেন, পাগল হয়ে আপনার পিছনে ঘুরবে, ওই অমুক করুন, সে আপনার জন্য দিন দিন করে নাচবে, আপনার জন্য ছটফট করবে, উলফাল কথাবার্তা আমার কাছে নেই। কাজ করুন, ফলাফল পাবেন, না করবেন ফলাফল পাবেন না। চলুন এবার আমি আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করব, দুটো কাজ নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। দেখেন এই দুটো নকশা আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখেন আমি বশীকরণে কাজ করতে গেলে মিনিমাম একটা একটা বশীকরণে কাজ করতে গেলে অনেকেই বলে দাদা আমরা করি হয় না, আর আপনি করলে হয়, তার কারণটা কি? দেখেন আমি একটা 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 বশীকরণ যদি কাজ করি তো মিনিমাম বারো চোদ্দো পনেরোটা কাজ একসঙ্গে করি। একটা কাজ ফেল হতেই পারে, দুটো ফেল হতেই পারে, কিন্তু আরগুলো পনেরোটা করলে তো আল্লাহ পাক তো পনেরোটাই ফেল করাবে না। আল্লাহ পাক অন্তত দুটো তো আপনি ফলাফল পাবেন, দুটো তো আপনার কাজ হবে, আর দুটো যদি কাজ হয় ওটাই এনাফ, ঠিক আছে। আর আমি এবার যদি বলেন দাদা তাহলে আপনারা সব তো ভিডিও একটা একটা নকশা দেন। দেখেন এবার একটা কথা বলি, একটা বশীকরণে কাজ করতে গেলে মিনিমাম দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। তিন ঘন্টা একটা মানুষ এখানে এসে বসে ওয়েট করে, একের পর এক মানুষ সারাদিন এখানে বসে থাকে, ঠিক আছে। কিন্তু এই যে ভিডিওটি দশ মিনিট দেখবে সেই সময়টা থাকে না, মানে অতিষ্ঠ হয়ে পড়ে। তো ধৈর্য ধরে মানে দেখার মতো মানুষের এখন সময়ের খুব অভাব, ঠিক আছে, ধৈর্য নেই। জীবনের সফলতা অর্জন করতে গেলে সব থেকে একটা মাধ্যম কাজ করবে, সেটা হলো ধৈর্য। আপনি যদি ধৈর্য যদি না থাকে, যদি হট টেম্পারি হট মেজাজ আপনি হন, আপনি কোনো জায়গায় জয়ী হতে পারবেন না। ঠান্ডা বেরেনে কুল বেরেনে কাজ করবেন, আল্লাহ পাক রহম করবে, বা আপনার মানে আপনি সফলতা অর্জন করবেন, অর্জন করতে পারবেন, এটা একটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো মূলত কথা হলো এইবারে কি হয় যে পার্ট পার্ট করে ভিডিওগুলো দেওয়া হয়, এবার আপনারা সেখান থেকে দুটো পাঁচটা দশটা একসঙ্গে কাজ করুন, ঠিক আছে। আর একটা বিষয় হলো দেখেন, যদি আপনার স্ত্রীর অন্য কোনো জায়গায় সম্পর্ক বা আপনার স্বামীর অন্য কোনো জায়গায় সম্পর্ক, সেক্ষেত্রে যদি আপনি শুধু বশীকরণ করেন, অনেকেই কী করে যে অন্য জায়গায় সম্পর্ক আছে বশীকরণ করে চলে যাচ্ছে, না, আপনাকে কাজের আগে মাত্রাটা বুঝতে হবে।
যদি অন্য জায়গায় কোনো সম্পর্ক থাকে আগে সেই সম্পর্কটা বিচ্ছেদ করতে হবে। বিচ্ছেদ করার পরে তারপর আপনি বশীকরণ করুন, যদি এই কাজ হয় কি না হয়, কাজটা কাজের মতো করে আপনাকে করতে হবে। এবার যে নকশাটা দেখছেন, চলুন মূলত আলোচনা। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনাকে লিখতে হবে। একটা ঝিল্লি কাগজ বলে একটা কাগজ পাওয়া যায়, এখানে দেখেন যেমন লেখা আছে সেইভাবে লিখুন। ঝিল্লি কাগজ বলে একটা কাগজ পাওয়া যায়, কাগজটা অনেকটা মূল্য, তো ওতে কাজটা করলে আপনার বিদ্যুতের মতো কাজ করে। একান্ত যদি না পান আপনি ভোজপত্র নেন, তাও যদি না হয় আপনার পক্ষে সম্ভব আপনি সাদা কাগজ করুন। তবে হ্যাঁ, সাদা কাগজ, এই কাগজ ভোজপত্র করলে আপনি দুবার ছাড়া তিনবার ট্রাই করবেন, হবে হবে না বলছি না। ওটাতে যেমন করলে কুইক কাজ, আল্লাহ পাক এক চান্সে হয়তো রং করবে, কিন্তু এটা হয়তো আপনার একবার ছাড়া দুবার তিনবার ট্রাই করতে হতে পারে। আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি, ট্রাই করবেন, হবে ইনশাল্লাহ। এই নকশাটা আপনি লিখবেন, এই নকশা লেখার পরে যে নাম যেমন দেওয়া আছে, ঠিক আছে, এই আগে যাকে বশ করবেন তার নাম লিখবেন, ঠিক আছে। তার নাম মনে করেন আপনি একটা মহিলাকে বশ করছেন, সেক্ষেত্রে মহিলার নাম দিয়ে বিনতে দিলেন না, আপনি একজন মহিলা হয়ে একজন পুরুষকে বশ করছেন, সেক্ষেত্রে আগে আপনার নাম দিয়ে বিনতে বা নুন তা বিনতে দিয়ে আপনার আপনার মায়ের নাম দিলেন, ঠিক আছে। এইবার আলাহুব্বু লিখবেন। এখানে আলাহুব্বু লেখার পরে আপনি যাকে বশ করছেন তিনি যদি পুরুষ হয় সেক্ষেত্রে পুরুষের নাম দিয়ে বিন দিয়ে তার পিতার নাম, ঠিক আছে। পিতার নাম লেখার পর এখানে লিখবেন ফাওরান ফারি ফাতাহ অসাইদা শাওর শাওর, ঠিক আছে। এটা লিখবেন। লেখার পরে আপনি এটা কি করবেন, আপনি একটা রূপোর মাদুলি নেবেন, রূপোর কবজ নেবেন, নিয়ে এই নকশা লেখার পরে আপনি এটাকে একটু সেন্ট আতর দিয়ে নেবেন, আতর আতর, ঠিক আছে, কোনো পারফিউম বা সেন্ট দেবেন না, আতর দিয়ে নেবেন। নিয়ে একটু গালে মিষ্টি দ্রব্য কিছু দিয়ে কালো কাঠ দিয়ে রূপোর মাদুলি করে এটা আপনি পুরুষ হলে ডান হাতে, মহিলা হলে বাম হাতে আপনি ধারণ করুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার ভালোবাসার মানুষ, কাঙ্ক্ষিত ব্যক্তি, আল্লাহ পাক তাকে যদি বাঁচিয়ে রাখে, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, সে আপনার কাছে এসে ক্ষমা চাইবে, ফিরে আসতেই হবে তাকে, একদম গ্যারান্টি। ঠিক আছে বন্ধু, দ্বিতীয় একটা কাজ দেখতে পাচ্ছেন যে মানে যদি আপনার ওয়াইফ মনে করেন অন্য কোথাও অন্য কারোর সঙ্গে চলে গেছে বা আপনাকে ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি লিখবেন। লিখে যদি উনি যদি আপনার যদি স্ত্রী হয় বা যেমন স্ত্রী চলে গেছে বা আপনার স্বামী চলে গেছে, অ্যাকচুয়াল যদি কোনো মহিলা চলে যায়, যদি কোনো মহিলা চলে যায় তাহলে সেক্ষেত্রে মায়ের নাম নাম, এই মেয়ের নাম, বিনতে মায়ের নাম দিয়ে এখানে লিখবেন কে জলদি হাজির সাউথ, কে জলদি হাজির সাউথ, ঠিক আছে? লিখবেন, লিখে এটাকে ফোল্ড করবেন, এটাকে ফোল্ড করবেন, ভাঁজ করবেন, ভাঁজ করে অন্ধকার একটা জায়গায় ভারী একটা পাথর চাপা দেবেন, ভারী একটা জিনিস পাথর চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ দেখবেন দুই থেকে চার দিনের মধ্যে সেই ব্যক্তি সেই ব্যক্তি আপনার কাছে ফিরে আসবেই। এইবার একটা কথা, এবার এখানে দুটো আমল আপনাকে করতেই হবে, না হলে কাজ হবে না। এখানে আমল কি আছে? এখানে দেখবেন লেখা আছে এই যে ইন্নাহু আলা রজিহি লাকাদির, ওই ওয়ালিকুল্লি বিজাতু হুয়া মুআল্লিহা ফাস্তাবিকুল খায়র, ফাস্তাবিকুল খয়রাত, এই একটা আয়াত, ঠিক আছে? আর আইনামা তাকুনু ইদুরিকুমুল মাতু, ঠিক আছে, আলা কুনতুম বুরুজি মুশায়াদা। তো আপনাকে এখানে আমলটা করতে হবে। আপনি এই যে আমলটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, ওয়ালিকুল্লু বিজাতু হুয়া মুআল্লিহা ফাস্তাবিকুল খয়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহ জামিয়া, ঠিক আছে। এবার এখানে লেখা দেখতে পাচ্ছেন ইন্নাহু আলা রজিহি লাকাদির, ইন্নাহু আলা রজিহি লাকাদির। এখানে এ একটা আয়াত, আর এখান থেকে এ একটা আয়াত, আর এখান থেকে এ একটা, তিনটা আয়াত আপনাকে আমল করতে হবে। কতবার করে? আপনি তিনটে আয়াত, ঠিক আছে, আপনাকে আমল করতে হবে পাঁচশো একবার করে, ঠিক আছে। সময় লাগবে, সময় দিতে হবে। পাঁচশো একবার করে কদিন? আপনাকে একুশ দিন এই আমলটা করতে হবে। তাহলে এবার এই আমলটা যদি আপনার হাসিল থাকে, এই আমলটা করলে তখন আপনি এই কাজটা করবেন, আপনার কাজে হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুতের মতো কাজ করবে। আর যদি এই আমল না থাকে, আপনি শুধু লিখে দিয়ে দেবেন, চাপা দেবেন, তাহলে অনেক কিছু করা যেত। এগুলো কেতাবের মধ্যে পাওয়া যায়, একটা কেতাব নিয়ে বাড়ি রেখে দেবেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কারণ একটা কেতাবে বহু রকমের তাবিজ দেওয়া থাকে, আয় উন্নতি, অশান্তি, বশীকরণ, বিভিন্ন রকমের দেওয়া থাকে, তাহলে সেখানে সমাধান মিটে যায়। কিন্তু না, হয় না, আমল করতে হয়। এখানে দেওয়া আছে দেখছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই আয়াতটা আপনাকে এক হাজার একবার, এক হাজার একবার করে একুশ দিন আমল করতে হবে। তাহলে দুটো আপনি একসঙ্গে আমল করুন। আমল যখন করবেন পাকসাফ অবস্থায়, পবিত্র অবস্থায়, কেবল থেকে ফিরে যে ঘরে বসবেন, পাঁচটা ধূপবাতি জ্বালিয়ে নেবেন। নেওয়ার পর আপনি এই আমলটা শুরু করবেন, ঠিক আছে। আমলটা শুরু করার পূর্বে এগারো বার দরুদ শরীফ, লাস্ট এগারো বার দরুদ শরীফ, আমল কমপ্লিট। আল্লাহ পাকের কাছে একটু দোয়া চেয়ে নেবেন, বা আমল করার আগে একটু প্রার্থনা দোয়া চেয়ে নেবেন যে আশা উদ্দেশ্য নিয়ে করছেন যে আল্লাহ আমি যেন সাকসেস হতে পারি, আল্লাহ আপনার কালামের ক্ষমতা, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করে নেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক আশা উদ্দেশ্য কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কমেন্টে প্রত্যেকেই একটা করে আমিন লিখবেন, যারা ভিডিওটি দেখছেন একটা করে আমিন লিখবেন, তাহলে ভাববো যে না শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, বুঝেছেন, কাজ করবেন। আল্লাহ পাক রহম করুক এই কামনা করি। আজকে আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। ইনশাল্লাহ আবার আগামী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।